Hi Bangladesh, it's Hania. Guess what? I am coming to Dhaka with Sunsilk for lots of fun.
Pakistani জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির প্রথমবারের মতো ঢাকায় আসছেন। কি অবাক হচ্ছেন? না, কোনো গুঞ্জন না, এবার এমনটি নিশ্চিত করেছেন খোদ হানিয়া আমির।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
একটি ভিডিও বার্তায় তিনি বলেন, Hi Bangladesh, it's Hania. Guess what? I am coming to Dhaka with Sunsilk, a lots of fun and a little surprise and of course shine shine shine. See you all there. Sunsilk hair experts B D এর ভেরিফাইড ফেসবুক পেজে এই বার্তাটি দেন তিনি। আর সাথে সাথেই সাড়া পড়ে যায় পুরো নেট দুনিয়ায়। ব্যাপকভাবে সোশ্যাল মিডিয়ায় ভক্ত অনুরাগীরা তাদের উচ্ছ্বাস প্রকাশ করেন। তিনি সানসিল্ক বাংলাদেশের আমন্ত্রণে আসছেন বলে জানা গেছে। পাকিস্তানে দীর্ঘদিন ধরে সানসিল্কের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করছেন হানিয়া। আর নতুন ব্ল্যাক শাইন ফর্মুলার প্রচারের অংশ হিসেবেই এবার তার বাংলাদেশ সফর। ঢাকায় অবস্থানকালে বিভিন্ন বিশেষ ইভেন্টে অংশ নেবেন তিনি, যেখানে পণ্য প্রচার, মিডিয়ার সাথে মতবিনিময় এবং সম্ভবত ভক্তদের সাথে সাক্ষাৎ করার আয়োজনও থাকতে পারে। যদিও সফরের সুনির্দিষ্ট তারিখ এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি। বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হচ্ছে যে তিনি সোমবার রাতে একটি ফ্লাইটে ঢাকা পৌঁছাবেন। ফলে ভক্তদের মধ্যে তার আগমন নিয়ে বেশ উৎসাহ দেখা যাচ্ছে। অল্প সময়েই নাটক, চলচ্চিত্র ও ওয়েব কন্টেন্টের অভিনয়ের মাধ্যমে হানিয়া আমির দক্ষিণ এশিয়ার অন্যতম জনপ্রিয় মুখ হয়ে উঠেছেন। মেরে হামসফর, ফেরি টেল, দিলরুবা, আনা, কাভি ম্যাঁ কাভি তুমের মতো আলোচিত নাটকে অভিনয় করে দর্শকপ্রিয়তা অর্জন করেছেন তিনি। দুই হাজার ষোলো সালে জানান সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় তার। রোমান্টিক কমেডি থেকে চরিত্রভিত্তিক সব ধরনের ভূমিকায় তার অভিনয় প্রশংসিত হয়েছে। সম্প্রতি সর্দারজি থ্রি সিনেমার মাধ্যমে বলিউডে অভিষেক করেছেন হানিয়া। এতে নূর চরিত্রে তার অভিনয় পাকিস্তান ও ভারতে ব্যাপক প্রশংসিত হয়েছে। পাকিস্তান, ভারত ও বাংলাদেশ এই তিন দেশেই রয়েছে হানিয়া আমিরের বিপুল সংখ্যক ভক্ত। তার ভক্তদের জন্য ঢাকায় তার উপস্থিতি নিঃসন্দেহে বিশেষ একটি মুহূর্ত হয়ে উঠবে। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।